বাচ্চারা এই দেশ নেতৃত্ব দিতে পারবে। ওনার মতো লোকের সাথে আমরা দেখা করতে পারি নাই। এটা ভালো একজন সাধারণ নাগরিকের কাজ না, এই যে কাজগুলো করছে।
কিছু বিপদগামী তারুণ্য বলবো আমি, যারা আসলে দেয়াল টপকে দেখান রিস্ক নিয়ে, এটা যদি কোনোভাবে যদি আসলে এখানে ঝুলে থাকে তাহলে পরিস্থিতি কি হবে? এই তোমরা ভিতরে ঢুকছে কেন? ভিতরে ঢুকছে কেন? ভিতরে ঢুকছে কেন বলো? সেনাবাহিনীরা তারা ভিতরে আটকে দিচ্ছে, আর তোমরা ভিতরে ঢুকছে কেন? বের হও, বের হও, বের হও, বের হও, বের হও, বের হও এখান থেকে। এদের কারণে আসলে সামাজিক মিডিয়াতে সব বহির্বিশ্বে একটা ব্যাড মেসেজ যাচ্ছে যে আসলে এই ধরনের ছেলেপেলেগুলো আসলে কি করতেছে। বের হও, বের হও। দেখেন, বের হন, বের হতে বলা হচ্ছে বারবার। এখানে আসলে আমাদের সবারই সহযোগিতা করা উচিত।
না, এটা আমরা সুনজরে দেখতে রাজি না। এটা খারাপ দৃষ্টিতে দেখা যায় যে তারা চুরি করে নিয়ে গেছে, কিন্তু আমরা নজরে আমরা এটা দেখতে চাই না।
আচ্ছা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না, এটা আমাদের কাম্য না, কারণ যে জিনিসে আমাদের ভাইয়ের, আমাদের সন্তানের রক্ত লেগে আছে, এই জিনিস নেওয়াটা আমার একদম কাম্য করি না। এগুলো যেটা তো আমাদের রক্ত লাগিয়েছে, এটা আমরা কেন নিব? এটা আর সবচেয়ে বড় কথা হলো এগুলো নষ্ট করাও আমাদের একদম উচিত হবে না। এটা আমাদের সম্পদ এখন, এটা জনগণের সম্পদ, এটা তার সম্পদ না। প্রত্যেকটা জিনিস এখন আমাদের জনগণেরও উচিত এগুলা টেক আপ দেওয়া, এগুলাকে আগলে রাখা।
আসলে আমরা বাঙালি জাতি অসভ্য। আমি তো ফরেস্ট কর্মচারী করি 24টা কান্ট্রিতে। আজকে এক এসবির অফিসার আমাদের বন্ধু, ওর সাথে কথা বললাম, ওরা বলল যে দেখো বন্ধু, আমাদের তো সরকারি কমন, হারুন বিপ্লব কমন করলে সবাই শুনতে হয়, কিন্তু এইখানে উচিত ছিল কি, এই সম্পদটা রাষ্ট্রীয় সম্পদ না, আপনার আমার। এইটা যখন আমি নিয়ে যাই, এখন ওই এক ভাই বলল যে আমি একটা বালিশের কাভার নিচ্ছি, একটা কাপড় নিচ্ছি, এটা ফেরত দেবো। এইটা আমার কাছে লাগছে যে আমার তো তখন উচিত ছিল, কারণ আমাদের বুকে বাচ্চাদের বুক খালি হয়েছে, এটা কেউ থামাইতে পারবে না। আজকে তাদের উপর থেকে আবার গুলি করে আবার এই দেশকে আবার এখন অন্য পথে নিয়ে যাচ্ছে। ছাত্ররা চাচ্ছে একটা, এবং যারা এখন এখানে আসবে 17 জন 18 জনের লিস্ট হয়েছে, তাদের অনেকে চাচ্ছে না। কারণ কি, নতুন প্রজন্ম জানে না যে ডক্টর সালাউদ্দিন কে, আপনি আমি জানি। তাহলে আমাদের তো বিবেকের কাছে প্রশ্ন করা উচিত ছিল যে আমি কেন এইটা ধ্বংস করি।
এই সম্পদ তো আপনার আমার, অতএব এখানে বলার ভাষা মনে করেন থাকে না মানুষের। দেশের বাচ্চারা এই দেশ নেতৃত্ব দিতে পারবে, ওনার মতো লোকের সাথে আমরা দেখা করতে পারি নাই। এটা ভালো একজন সাধারণ নাগরিকের কাজ না এই যে কাজগুলো করছে।